Hello, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি, যদিও বা বলছি অনেক ভালো আছি, আছি মোটামুটি, হাতগুলো একটু ব্যথা করছে। যাই হোক, আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর। গতকালকে তো কোথাও ঘুরতে যেতে পারিনি ঘুরতে যেতে পারিনি। আর মিস্টার হাজব্যান্ড যে স্কুলে পড়ায় সেখানে আজকেই পরীক্ষা শেষ, তো প্ল্যান আছে আজকে ঘুরতে যাওয়ার বা কোথাও যাওয়ার, এখন দেখা যাক হয় কি না হয়। আর আমি এখন পান করছি চা। আহা হা হা, খুব সুন্দর হয়েছে চাটা। নিজে চা বলে বলছি না, সিরিয়াসলি খুব সুন্দর হয়েছে। যে পিয়ের বাড়ি এলাম আমি আর নিয়া।
মুখ ব্রাশ করছিস?
হ্যাঁ, চা খেয়েছি।
আয়।
না আমার এই যে দেখো, আমরা খেলা খেলছিলাম বিছানার উপর। আমার এই যে মঙ্গলসূত্রটা ছিল, যেটা আমি এখন মানে এইবার বাড়িয়ে নিয়েছিলাম মেলাতে, চল্লিশ টাকা নিয়েছিল মনে হয়। দেখো বেশ ভালো, কিন্তু ডিজাইনটা আমার ভালো লাগলো তাই আর কি নিলাম। দেখো সুন্দর। আর অর্পিতা এখানে পুতুলকে শো করছে, জানি না কেন কেন। যাই হোক, আমি এখন যাই। আর এই যে নিয়ে আছে আমার সঙ্গে, নিয়ে এই যে
এই যে পুতুলটা
আমার জিনিসপাতি নিয়ে খেলা খেলছে। এই বাড়ি চলো, চলো চলো বাড়ি চলো, চলো বাড়ি চলো, চলো বাড়ি চলো,
না বাড়ি নিয়ে যান না।
দাঁড়া দাঁড়া, চলো বাড়ি চলো, চলো চলো বাড়ি চলো। বাড়ি যাওয়ার নাম শুনলে হয়, বাড়ি যাবে না। কি কি আছে গো, কি কি আছে?
Hi river vlog. Hello.
কর হ্যালো কর, গুন গুন হ্যালো করো। অর্পিতা হ্যালো কর, অর্পি হ্যালো কর।
গ্রাম না রে।
আবারও যাচ্ছি জামা কাপড় মেলতে, মানে আবারও মানে আজকে প্রথম যাচ্ছি। এই যে জেঠু আর জেঠি। গতকালকে কানের খুলেছি, কানের আর পড়াই হয়নি। ঘুরতে টুরতে গেলে আবার কানের খোলাখুলি বিরক্তিকর, ওই জন্য আর পড়িনি। খুব ঘুম পাচ্ছে আজকে, কাজ করতেও ভালো লাগছে না। এটা হয় এক একদিন না, আর শীতের দিনে তো এগুলো খুব বেশি রকমেরই হয়। তো জামা কাপড় মেলি, ওইখানে জামা কাপড় অল্প হলেও মেলতে ইচ্ছে করছে না, অনেক বেশি ধুলো উঠছে। এখানে মা কি করে? মাটা কি করছো? ধান তোলার ডেলি মানে
দুলি ধান থোয়া, ধান না খেলে কি হয়? দুলি ধান থোয়া খায়।
আমাদের দিকে তো আগেকার মানুষের ছিল ধানের গোলা। এই যে জামা কাপড় মেলা শেষ, চলে এসেছি রান্না করতে। এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এখানে ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে শিমের সবজি, মাছের ঝোল। ব্যাস, একবারে রান্না বান্না করে তোমাদের সঙ্গে দেখা হবে। এসেছি মাঠে বসতে, সাথে করে নিয়ে এসেছি এই যে ললিপপ, মিস্টার হাজবেন্ড আমার জন্য নিয়ে এসেছে। তা আমি ভাবলাম যে এটা খাই আর বসে বসে একটু মোবাইল দেখি। আর মিস্টার হাজবেন্ড বলছে ঘুরতে নিয়ে যাবে, এখন দেখা যাক যাওয়া হয় কিনা। বসি একা একা, কেউ আসলো না, আমি একা একা বসে। আর এই যে এটা আমার শাশুড়ি মা শুকোতে দিয়েছে, এই যে ললিপপ। এই যে রেডি হয়ে নিয়েছি, এখন আমরা বেরোচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো, মানে শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো যাই। আর কীরকম লাগছে আমার গেট আপটা অবশ্যই কিন্তু জানিও। আর এক্সকিউজ the background, জামা কাপড় ভিজে আছে তাই আর কি। তো চলো যাই, বেরিয়ে পড়েছি আমরা। এই যে দেখো আমরা আজকে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। কি অবস্থা, ভয়ঙ্কর লাগছে আমার দেখতে এই জায়গাটা। চারপাশটা দেখো অদ্ভুত সুন্দর। এই হলাম আমি, সানগ্লাস পরেছিলাম কিন্তু আমাকে খুলতে বাধ্য করা হলো। ও বাবা কি ভয় লাগছে, এই ভয়, কি বাঁশ জঙ্গল। আমরা এসেছি রাজপাটে। এই যে আমরা উঠে গেছি রাজপাটে। গতকালকে আসতে পারিনি, ওই জন্য আজকে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে গিয়েছি। কেমন লাগছে তোমাকে আমি ঘুরতে নিয়ে এলাম? হ্যাঁ, তোমাকে আমি ঘুরতে নিয়ে এলাম, তোমার কেমন লাগছে বলো? হুম, কেমন লাগছে? চারিদিকে সব রান করছে, সূর্য অস্ত যাচ্ছে। এটা নাকি পুকুর ছিল আগে, না কুয়ো ছিল? এই দেখো এটা কুয়ো ছিল, এখানে একটা আছে, ওই দিকে একটা আছে, ওইখানে দুটো আছে এগুলো। ওইখানে কিসের ধোঁয়া উঠছে। মিস্টার হাজব্যান্ড বন্ধু পেয়ে গিয়েছে, বন্ধুর সঙ্গে গল্প। পেছনে সিকিউরিটি গার্ড তোমরা দেখতে পাচ্ছ, উনি সবাইকে এখন বার হতে বলছেন। তা আমরা এখন বেরিয়ে যাব, কারণ আমাদের আরও বেশ কিছু জায়গায় যাওয়ার আছে। আর মিস্টার হাজব্যান্ড শুরু করে দিয়েছে ওর রিলস দেখা, একবার ফালতু ছেলে, মানে ও রিলস বানাবে, ও নিজেই নিজের রিলস দেখবে। এতে তো চলো আমরা যাই, দেখি কোথায় যাচ্ছি। নিচে নেমে একটু।
বনফুল।
চলে এসেছি এখানে এই যে দশ টাকার চিকেন স্যুপ আর এই ললিপপটা খেতে। আমরা এখন এসেছি সারের দোকানে।
দেখো সিঙ্গারা নেবো ওখান থেকে, ঘুগনি খাবে ঘুগনি। যে নিয়ে এসেছে ওকে বলছে বাড়ি চল, খালি বলে ন্যা ন্যা আর ন্যা ন্যা। বাড়ি চলো, বাড়ি চলো,
বাড়ি চলো, মার হবে মার, চলো।
বাড়ি চলো, বলে নে। যা বাড়ি যাও, এসো, চলো চলো বাড়ি চলো, চলো বাড়ি চলো। তাহলে ঘুমো যাও, ঘুমো যাও, এখানে ঘুমো যাও, শুয়ে যাও, শুয়ে যাও। তোমার মাথা কই? আর চোখ কই? চোখ ওই বাবা, হাত কই? হাত, পা কই? পা, পা কই? পা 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 পা। চাঁদ মামা কই? চাঁদ মামা, চাঁদ মামা কই? ঘর থেকে দেখা যায়। তো ভিডিওটা আমি আজকের এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে comment, like, comment and share করতে ভুলবে না। আর যারা পুরনো আমার ভিউয়ার্স আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর নতুন যারা দেখছো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, নইলে পরবর্তীকালে যখন আমি ভিডিও আপলোড করব তখন কোনো নোটিফিকেশনই পাবে না। তো চলো টাটা, বাই বাই।